না, C A A তো একটা ভাওতাবাজি। C A A যদি সত্যি সত্যি নাগরিকত্ব দেওয়ার উদ্দেশ্য থাকতো তাহলে তারা পরিষ্কারভাবে ঘোষণা করতো যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করছে, voter card, ration card, Aadhaar card আছে, এর যে কোনো একটা ডকুমেন্ট থাকলে তাদেরকে নাগরিক হিসাবে ঘোষণা করা হবে। কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনাকে আবেদন করতে গেলে আপনি যে বাংলাদেশি নাগরিক ছিলেন তার প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। কিন্তু দেশভাগের পরে যে মানুষগুলো রাতের অন্ধকারে পালিয়ে আসতে বাধ্য হয়েছে তাদের পক্ষে কখনো বাংলাদেশি ডকুমেন্টস নিয়ে আসা সম্ভব হয়নি। অতএব তাদের কাছে এই ডকুমেন্ট চাওয়া মানে তাদের সঙ্গে প্রহসন করা এবং প্রতারণা করা। অতএব এই সিএর মাধ্যমে কোনো মতেই এই উদ্বাস্তু মতুয়ারা নাগরিকত্ব পাবে না। আমরা দাবি করছি যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করছে, voter card, ration card, Aadhaar card আছে, এর যে কোনো একটা ডকুমেন্ট দেখাতে পারলে তাদেরকে ভারতীয় নাগরিক হিসাবে ঘোষণা করতে হবে। ভাতার নামে প্রকল্প কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার ভিক্ষা দিচ্ছে। আমরা চাই চাকরি, কর্মসংস্থান। আজকে গ্রামকেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলো যেভাবে ভুগতে ভুগতে একটা তলানিতে ঠেকেছে, যেখানে অধিকাংশ প্রাইমারি স্কুলেতে গরু ছাগল বেঁধে রাখতে দেখা যায়, যেখানে এই কৃষক শ্রমজীবী খেটে খাওয়া উদ্বাস্তু গোষ্ঠীর মানুষের ছেলেমেয়েরা পড়াশুনো করে, তার মানে এরা পরিকল্পিতভাবে এই গ্রামকেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে, যাতে চাষার ছেলে, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের ছেলে, তারা যাতে আর লেখাপড়া শিখে সমাজের মূল স্রোতে ফিরে না আসতে পারে, তার কারণে তারা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিচ্ছে।